SLST 2025 কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেকের মাথার মধ্যে ঘুরছে এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে এবং সোশ্যাল মিডিয়ায়, ইভেন আমার চ্যানেলে অনেকে বারে বারে কমেন্টস করছো যে কাট অফ মার্কসের নবম দশমের কাট অফ মার্কস থেকে কত নাম্বার অবধি কম পেলে সেকেন্ড লিস্টে ডাক পেতে পারি বা সম্ভাবনা আছে। আমি সে নিয়ে আজকে আলোচনা করছি। এবং সেকেন্ড লিস্ট আদৌ আসবে তো, এবং নবম দশমের ইন্টারভিউ কবে নাগাদ শুরু হতে পারে, সেটা কি মার্চের মধ্যে হবে নাকি মার্চের পরে হবে? দেখো, আমি আজকে বেসিক্যালি তিনটে প্রশ্নের উত্তর, সম্ভাব্য উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো welcome to my channel e-learning with Arnab sir. চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো এমন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রথম যে প্রশ্নটা, যে নবম দশমের কাট অফ মার্কস থেকে কত মার্কস কম পেলে আমরা সেকেন্ড লিস্টে ডাক পেতে পারি বিভিন্ন সাবজেক্টে। দেখো, এই যে প্রশ্নটা অনেকে করছো, প্রথম বলি কাট অফ মার্কস থেকে কত নাম্বার কম পেলে সেকেন্ড লিস্টে আমরা ডাক পেতে পারি, এটা সাবজেক্ট ওয়াইজ ভ্যারি করে। সমস্ত সাবজেক্টে কিন্তু একই নাম্বার কম অবধি কিন্তু ডাক পাওয়া যাবে না এবং সেকেন্ড লিস্ট প্রকাশিত হবে, এটা অনিবার্য হতে হবে, সেরকম বাস্তব পরিস্থিতি তৈরি হচ্ছে। এখন সেক্ষেত্রে ভেরিফিকেশানে কতজন বাদ যায়, কত ক্যান্ডিডেট বাদ যায়, এবং সেক্ষেত্রে কোনো ক্যান্ডিডেট মানে ক্লাস 11-12-এ ডাক পেলে তারা নবম দশমে আসবে না, এরকম ক্যান্ডিডেট সংখ্যাটা কত, যেটা শোনা যাচ্ছে প্রায় 4 থেকে 4,500 প্লাস এমন ক্যান্ডিডেট রয়েছে যারা 11-12 কিন্তু তারা অলরেডি ডাক পেয়েছে বা তারা ইন্টারভিউ দিয়ে এসছে। তারা কি পুনরায় 9-10 প্রক্রিয়া আসবে? হ্যাঁ আসবে, তার সংখ্যাটা অতি সামান্য। তো এবারে এই যে সংখ্যাটা কম বেশির ওপর ডিপেন্ড করছে যে কাট অফটা আর কত নামবে। দেখো, সেক্ষেত্রে আমি তোমাদের আগে বলেছিলাম, যেটা আমার নিজস্ব মতামত বা ব্যক্তিগত অভিমত, তোমরা কাট অফ মার্কস থেকে বিশেষ করে ইংলিশ, বেঙ্গলি, জিওগ্রাফি ইত্যাদিতে বলছি যে কাট অফ মার্কস থেকে যারা 1 নাম্বার, 2 নাম্বার কি বড়জোর 3 নাম্বার কম আছো, তারা সেকেন্ড লিস্টে ডাক পাওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে যারা খুবই মার্জিনাল লাইনে আছো, অর্থাৎ 1 নাম্বার কম রয়েছে, বিভিন্ন ক্যাটাগরিতে, তারা সেকেন্ড লিস্টে ডাক পাওয়ার সম্ভাবনা খুব খুব বেশি। ইভেন 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর অবধি কাট অফ নিচে নামলেও নামতে পারে, সেটা এখন এই মুহূর্তে বলা সম্ভব হবে না। কাট অফ যে কত নামবে সেটা এই মুহূর্তে কারোর পক্ষে বলা সম্ভব হবে না। সেটা কতটা সিট খালি হয়, কতটা ভ্যাকান্সি খালি হয় তার উপর ডিপেন্ড করছে যে কাট অফ কত অবধি নামবে। তবে সেটা সাবজেক্ট ওয়াইজ ভ্যারি করবে, ঠিক আছে। এবারে সেকেন্ড লিস্ট প্রকাশিত হবেই, হ্যাঁ, সেকেন্ড লিস্ট প্রকাশিত হবেই সেরকম বাস্তব সম্ভাবনা। কারণটা কি না, সে একই বিষয় বলতে হয় যে এবারে কিন্তু নবম দশমে ভেরিফিকেশানে বাদ যাওয়ার সম্ভাবনাটা 3 থেকে 4 গুণ প্রার্থী, একাদশ দ্বাদশে যা বাদ গিয়েছে তার থেকে মানে 3 থেকে 4 গুণ ক্যান্ডিডেট বাদ যাবে এই 9 10-এ। দেখো এখানে ভুয়ো ভুয়ো মানে এরকম ভুড়ি ভুড়ি আছে যে যারা এক্সপিরিয়েন্সের 10 মার্কসটা অ্যাপ্লাই করেছে বিভিন্ন কারণে, কেউ পার্ট টাইম টিচার, কেউ গেস্ট টিচার বা কেউ প্যারা টিচার, বা সেক্ষেত্রে কেউ টিউশন করে। ভাবলে অবাক হবে যে টিউশন করে এমন ক্যান্ডিডেটরা সেখানে এক্সপিরিয়েন্সের মার্কস অ্যাড করেছে এবং সেক্ষেত্রে সেই মার্কস ধরেই কমিশন ডেকেছে। এবারে ভেরিফিকেশনের সময় কিন্তু প্রত্যেক বাদ পড়ে যাবে, এর সংখ্যাটা অনেক বেশি। ওই একটা গেল এক্সপিরিয়েন্সের ভুয়ো তথ্য দিয়ে। আর একটা আছে বিএড কিংবা মাস্টার্সের বা গ্র্যাজুয়েশনের বা মাস্টার্সের এবং বিএডের অনেকের সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে অনেকে প্রফেশনাল সার্টিফিকেটও শো করাতে পারেনি, যে কারণে কিন্তু 11-12-এ অনেকে বাতিল হয়ে গিয়েছে। সেটার সংখ্যাটা 9-10-এও খুব একটা কম নয়, অনেকটাই বেশি। এবং তোমরা জানো যে গত কয়েকদিন আগে কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ যে 31শে অগাস্ট নয়, সত্তর বা ইমিডিয়েটলি মানে পুরনো চাকরিতে ফিরতে হবে যাদের ফেরার অপশান রয়েছে, যারা যেতে ইচ্ছুক, ঠিক আছে। এটা হওয়ার পরে কিন্তু প্রায় 3000-এর মতো ভ্যাকান্সি কিন্তু খালি হবে, যেটা কিন্তু ফ্রেশারদের ডাক পাওয়ার সম্ভাবনা সেকেন্ড লিস্টে খুব বেশি। এবং তাহলে সেকেন্ড লিস্ট প্রকাশিত হচ্ছে, এটা কিন্তু একটা বাস্তব জায়গা, এখানে কোনো কল্পনার কোনো আশ্রয় নেই। কাজেই নেগেটিভ মাইন্ডেড হো না, একটু পজিটিভলি ভাবো। সেকেন্ড লিস্ট প্রকাশিত হবে, তোমরা এর জন্য মেন্টালি প্রিপেয়ার থাকো যারা সামান্য মার্কস কম পেয়েছো বা যারা মার্জিনাল লাইনে আছো।
এবারে যে প্রশ্নটা, যে নবম দশমে ইন্টারভিউ কবে হবে, দেখো সেখানে যেটা খবর যে জানুয়ারি মাসের 15 তারিখ নাগাদ একাদশ দ্বাদশের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে, এমনটাই সম্ভাবনা। এবার সেটা কিন্তু দু তিন দিন এরপরে হতে পারে। মোটামুটি জানুয়ারি মাসের 15 তারিখ বা তার কয়েকদিনের মধ্যে একাদশ দ্বাদশের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে এবং তারপরে যদি এই প্রক্রিয়া শুরু হয় তাহলে নবম দশমের ভেরিফাই প্রক্রিয়া শুরু হতে পারে জানুয়ারি মাসের সেকেন্ড উইকের পরে, থার্ড উইক, অর্থাৎ জানুয়ারির 21, 22, 23, 24 এর মধ্যে মানে ভেরিফাই প্রক্রিয়া শুরু হলে হতে পারে। এবং সেই ভেরিফাই প্রক্রিয়া থেকে কিন্তু বেশ কিছুদিন পরে নবম দশমে ইন্টারভিউ শুরু হবে। দেখো যেহেতু এখানে একটা হিউজ ক্যান্ডিডেট রয়েছে, 9-10 একটা হিউজ ক্যান্ডিডেট রয়েছে, কাজেই সেখানে কিন্তু এই প্রক্রিয়াটা অনেকটা লেন্দি হবে। যে প্রক্রিয়াটা 11-12 বেশ কম সময় হয়ে গিয়েছে সেটা কিন্তু 9-10-এ হবে না, কারণ এখানে ক্যান্ডিডেটের সংখ্যাটা অনেকটাই বেশি, এখানে ভেরিফাই এবং ইন্টারভিউ প্রক্রিয়াটা অনেকটা লেন্দি হবে। এবং সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের মোটামুটি সেকেন্ড উইক বা থার্ড উইক নাগাদ, যদি খুব তাড়াতাড়ি হয় আর কি, ফেব্রুয়ারি মাসের সেকেন্ড বা থার্ড উইক নাগাদ কিন্তু নবম দশমে ইন্টারভিউ শুরু হতে পারে। আবার সেটা অনেকে বলছে এটা মার্চেও ঠেকতে পারে, অর্থাৎ ভোটের আগে কিন্তু এই নবম দশমের ইন্টারভিউ প্রক্রিয়াটা মনে হয় শুরু হবে। তবে নিয়োগ বা কাউন্সেলিং ভোটের মধ্যে সম্ভব হয় বলে আমার মনে হয় না। যদিও ভোট প্রক্রিয়া বা ভোটের দিনক্ষণ ঘোষণা হলেও কিন্তু যেহেতু এটা কোর্টের অধীনে বিষয়টা চলছে, এখানে কিন্তু কোনো আইনি বাধা থাকবে না। কি সমস্যা কি, ভোটের দোহাই দিয়ে বিভিন্ন কিন্তু আধিকারিকরা এ কাজ অংশগ্রহণ করবেন না, অর্থাৎ কাউন্সেলিং প্রক্রিয়া ভোটের পরে, এটা কিন্তু পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। বড়জোর ইন্টারভিউটা ভোটের আগে সম্পূর্ণ হলেও হতে পারে। তো আজকে এটুকুই আপডেট আমার দেওয়া ছিল। প্রত্যেকের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এমন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর শেষ করলাম, দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।